আমরা সবাই কখনো না কখনো ক্ষুধার্ত হয়েছি, যা ক্লান্ত, বিধ্বস্ত, এমনকি একেবারে ভেঙে পড়ার মতো অবস্থার মুখোমুখি করে তুলেছে। সামনে মজাদার খাবারের কথা ভাবলেই জিভে জল এসে গেছে। আর যখন দিনগুলো দীর্ঘ থেকে দীর্ঘতর লেগেছে, তখন রাত যেন শেষই হতে চায় না। আমরা সবাই কখনো না কখনো এমন ক্ষুধার্ত হয়েছি, কিন্তু আমাদের সেই ক্ষুধা আমাদের কোথায় নিয়ে গেছে? এটা কি শুধুমাত্র আমাদের পেটের গুঞ্জনকে ছলনায় ফেলেছে, নাকি ঘন্টার পর ঘন্টা সুস্বাদু কিছু না খেয়ে থাকায় আমাদের বিরক্ত করে তুলেছে? তবে সে যাই হোক না কেন, আমাদের এই ভোগবাদের মানসিকতা আমাদের মানবিক সত্তাকে অন্যরকমভাবে আচরণ করিয়েছে। তবে আমাদের নিজের সেই দুর্বিষহ অভিজ্ঞতা যতটাই ভয়াবহ হোক না কেন, তুমি নিশ্চিত থাকতে পারো তা কখনোই লিটল নাইটমেয়ার্সের ক্ষুধার মতো বিকৃত, বিভীষিকাময় এবং অস্থিরতায় ভরা হতে পারে না। Swedish indie developer Tarsier Studios দ্বারা ডেভেলপড এবং ব্যান্ডাই নামকো দ্বারা প্রকাশিত লিটল নাইটমেয়ার্স হলো এমন একটি হরর অ্যাডভেঞ্চার গেম যাতে প্ল্যাটফর্মিং এবং পাজেল উপাদান মিশে আছে। মাত্র ৪৫ জনের ডেভেলপারের একটি দল নিয়ে এমন একটি গেম তৈরি করতে সক্ষম হয়েছে যার গল্প যেমন আকর্ষণীয়, তেমন এর ভৌতিক দৃশ্যগুলো এতটাই ভয়ানক এবং স্মরণীয় যে তা সেরা হরর গেমগুলোর সঙ্গে পাল্লা দিতে পেরেছে। গেমটির মূল প্রেক্ষাপট বেশ অভিনব এবং যারা দীর্ঘদিন ধরে প্লেডেডের লিম্বোর মতো গেমের ভক্ত, তারা লিটল নাইটমেয়ার্সকে নিঃসন্দেহে উপভোগ করেছে। এমনকি আমি নিজেও এই সিরিজের দুটি গেমই দুবারের বেশি খেলেছি। এই গেমটি একই সঙ্গে অস্থিরতাপূর্ণ এবং গভীরভাবে আকর্ষণীয়, ফলে এটি আমাদেরকে গল্পের প্রতি যুক্তিবাদী মনোভাব থেকে সরিয়ে এনে এক ধরনের আবেগপ্রবণ অভিজ্ঞতায় ডুবিয়ে দেয়। গেমিং কমিউনিটির মধ্যে নানা ধরনের থিওরি বা তত্ত্বও তৈরি হয়েছে যে কিভাবে গেমের প্রধান চরিত্রটি দ্য মাওতে এসে পৌঁছালো কিংবা দ্য মাওয়ের প্রকৃত স্বরূপই বা কী। সহজভাবে বললে কাহিনীটি জটিল, তবে গভীরভাবে অর্থবহ। আর এই রহস্যময় জটিলতাই গেমটির অভিজ্ঞতাকে আরও গভীর করে তোলে এবং যারা এটি খেলেছে তাদের মনে দীর্ঘ সময় ধরে ছাপ ফেলে যায়। তো আজকের এই ভিডিওতে আমরা লিটল নাইটমেয়ার্স গেম সিরিজের প্রথম গেমটি নিয়ে আলোচনা করব এবং বিশ্লেষণ করব এই জগতের অর্থ। সো হ্যালো বন্ধুরা, আমি তোমাদের হোস্ট সব্যসাচী। তো চলো প্রবেশ করা যাক এই দুঃস্বপ্নের জগতে। আমাদের গেমের প্রধান চরিত্র হলো একটি ৯ বছরের মেয়ে যার নাম সিক্স। সে একটি উজ্জ্বল হলুদ রেনকোট পরে থাকে এবং তার সাথে থাকে একটি লাইটার। সিক্সের এই রঙিন চেহারাটি গেমটির এক অন্তর্নিহিত অর্থের প্রতি ইঙ্গিত দেয়। গেমের শুরুতে দেখা যায় সিক্স একটি জাহাজ সদৃশ্য কাঠামোতে আটকে পড়েছে যার নাম মাও। এই নামটি নিজেই শঙ্কার জন্ম দেয়। দ্য মাও এমন একটি জায়গা যেখানে ভেতরে বাস করা এবং বাইরে থেকে আসা ভয়ঙ্কর জীবগুলো তাদের বিকৃত ও লোভনীয় ইচ্ছাগুলো পূরণ করে। যখন আমরা সিক্সকে প্রথম দেখেই, সে দ্য মাওয়ের সবচেয়ে নিচের দিকে অবস্থান করে এবং তার ক্ষুধার সাথে লড়াই করছে। কোনোভাবে পথ পেরিয়ে যেতে যেতে সে অদ্ভুত ও দমিত কিছু প্রাণীর মুখোমুখি হয় যাদের বলা হয় নোমস। এরা ছোট ছোট জীব যারা সাধারণত ভয়ঙ্কর ও শক্তিশালী দানব এবং মাওয়ে আগত অশুভ অতিথিদের পথ থেকে দূরে থাকার চেষ্টা করে। সিক্স তার বুদ্ধিমত্তা, চটপটে গতি এবং একটি লাইটার যেটা কখনো নেভে না ব্যবহার করে প্রিজন নামক এক ভয়ঙ্কর স্থান থেকে পালাতে সক্ষম হয়।
এই অঞ্চলটি মাওয়ের গভীরে অবস্থিত এবং এটি যদি যথেষ্ট ভয়ের না হয়, তবে ছাদ থেকে নিচে পড়া কাদামাখা কালো লিচ বা জোঁকগুলি আরও আতঙ্কজনক পরিবেশ তৈরি করে। কিন্তু বিপদ এখানেই শেষ নয়। সিক্স মাওয়ের ভেতরে কিছুটা এগোতেই তার সামনে উপস্থিত হয় প্রথম প্রকৃত ও চ্যালেঞ্জিং শত্রু, যার নাম the janitor. Janitor একজন অন্ধ দানব, যার দৃষ্টিশক্তির অভাবটা সে পুষিয়ে নেয় তার অস্বাভাবিকভাবে তীক্ষ্ণ ঘ্রাণ শক্তির মাধ্যমে। তবে কেবল প্রখর নাকই তার একমাত্র অস্ত্র নয়, তার রয়েছে অত্যন্ত লম্বা দুই হাত, যেগুলো সে প্রসারিত করে যে কাউকে ধরে ফেলতে পারে যারা তার কাছ থেকে পালানোর চেষ্টা করে। প্রথমবারের মতো মুখোমুখি হওয়ার পর সিক্স কোনো মতে তার হাত থেকে পালিয়ে যেতে সক্ষম হয় এবং সামনে আসে তার প্রথম ওয়াচফুল I. এই চোখ থেকে লুকিয়ে থাকা তার বেঁচে থাকার জন্য অপরিহার্য, কারণ তা না হলে এই চোখ তার সত্তাটিকে পুরোপুরি শুষে নেয়। এরপর সিক্সের মাওয়ের মধ্যে দিয়ে যাত্রা আমাদের সামনে অনেক শিশুর ভয়াবহ পরিস্থিতির চিত্র তুলে ধরে। কেউ কেউ খাঁচায় বন্দি, যাদের ঠিকমতো খাওয়ানো হয় না, আবার কেউ খেলনা আর ঘর পেয়েছে, তো আবার কেউ কেউ শীতল নিষ্ঠুরতার চাদরে মুড়ে সিলিং থেকে হুকের মাধ্যমে ঝুলিয়ে রাখা হয়েছে, যা এই শিশুদের ক্ষুধার এক পণ্য হিসাবে ব্যবহারের একটি ভয়ঙ্কর উদ্দেশ্যে, যা হলো অতিথিদের ভোজনের জন্য এদের মাংস হিসাবে প্রক্রিয়াজাত করা। তবে এরপর সিক্স খুব বেশি সময় পর্যন্ত ছলনাময় জ্যানিটরের চোখের আড়ালে থাকতে পারে না। সে তাকে খাবারের লোভ দেখিয়ে ফাঁদে ফেলে এবং এটি খাঁচার ভেতরে আটকে দেয়। কিন্তু আমাদের সাহসী সিক্স বেশিক্ষণ বন্দি থাকে না, সে সেই খাঁচা থেকে বেরিয়ে পড়ে। জেনিটার কিন্তু হাল ছেড়ে দেয় না, বরং নিরলসভাবে তার পিছু নেয়। পালানোর পথে সিক্স তাকে একটি ঘরে নিয়ে যায়, যেখানে একটি বড় ধাতব দরজা ছিল, যা একটি দুর্বল বাক্স দিয়ে আটকানো ছিল। সিক্স সেই বাস্কটি টেনে সরিয়ে ফেলে এবং দরজাটি জ্যানিটারের বাড়ানো হাতের ওপর সজোরে ফেলে দেয়, যাতে তার হাত দুটো পুরোপুরি ছিন্ন হয়ে যায়। জ্যানিটরের খাঁচায় সিক্সের সময় কাটানো আমাদের চোখে আনে এই শিশুদের দুর্দশা, যারা পালাতে চেয়েছিল নিজেদের করুণ পরিণতি থেকে, কিন্তু ব্যর্থ হয়েছে। আশঙ্কা এবং আতঙ্ক আরও বাড়ে যখন সিক্স কিছু কাটাছেঁড়া মাংস দেখতে পায়, যা এই পর্যায়ে এসে স্পষ্টভাবে শিশুদেরই দেহাবশেষ বলে মনে হয়। এখানেই তার দেখা হয় টুইন শেফের সাথে, দুইজন বিকৃত দর্শন রাঁধুনি, যাদের অমানবিক কাজ হলো এই শিশুদের রান্না করে উপরের ডেকে থাকা অতিথিদের সামনে পরিবেশন করা। তবে তারা সিক্সকে দেখে ফেলে এবং ধাওয়া করে। উদ্দেশ্য একটাই, তাকে ধরতে পারলে অতিথিদের সামনে পরবর্তী খাবার হিসাবে পরিবেশন করা যাবে। তবে সিক্স শেষ পর্যন্ত তাদের হাত থেকে পালাতে সক্ষম হয়, কিন্তু ক্ষুধায় বিধ্বস্ত হয়ে অবশেষে তাকে বেছে নিতে হয় এক নির্মম সিদ্ধান্ত। সে একটি জীবন্ত ইঁদুর খেয়ে ফেলে, শুধুমাত্র বেঁচে থাকার জন্য।
সে শেফদের দৃষ্টিসীমা থেকে পালিয়ে যায় এবং অবশেষে পৌঁছায় ডেকে, যেখানে সে আর তার মাধ্যমে আমরাও প্রথমবারের মতো চোখে দেখি সেই সমস্ত ভয়ঙ্কর অতিথিদের, যারা এক ঝাঁক অতিরিক্ত মোটা মানুষ, যাদের যেন সময়ের কোনো অভাব নেই এবং নিজেদের কার্যকলাপ নিয়ে সামান্যতম অনুশোচনাও নেই। তারা অবলীলায় ভক্ষণ করছে সম্পূর্ণ নিষ্ঠুরতা আর উদ্ধত লালসার মাঝে। এরপর ডাইনিং এরিয়ায় আমরা দেখি এক রহস্যময়ী নারীকে, যিনি এই পুরো কার্যক্রমের তদারকির দায়িত্বে রয়েছেন। তিনি পরিচিত লেডি নামে, যদিও অনেকে তাকে গেইসা নামেও ডেকে থাকে। তিনি এই মাওয়ের মালকিন। তাঁর উপস্থিতি একদিকে যেমন অদ্ভুত রকম শান্ত, তেমনই এক ভীতিকর একটি চরিত্র, যার ভেতরে রয়েছে অন্ধকারের গভীরতা। এই মহিলা শুধুমাত্র এই গেমটির আসল অ্যান্টাগনিস্ট বা প্রতিপক্ষই নন, তিনি মূলত সেই চরিত্র যিনি লিটল নাইটমেয়ার্সের জটিল কাহিনীর ভিত্তি নির্মাণে মুখ্য ভূমিকা পালন করেন। আপাতত সিক্স তাকে কেবলমাত্র ডাইনিং এলাকায় দেখে। এরপর সিক্স জনাকীর্ণ সেই এলাকা দিয়ে ছুটে যায়, কিন্তু কিছুটা এগোলে সে আগত লোভাতুর অতিথিদের মুখোমুখি হয়, যারা তাকে গ্রাস করার লালসায় ছুটে আসে। কিন্তু সিক্স তাদের সেই চেষ্টা ব্যর্থ করে দেয়। এই দৃশ্যটা ঠিক যেন এক নিষ্ঠুর দুঃস্বপ্ন, যেখানে সিক্স এক মুহূর্তের জন্য থামে না, কারণ জানে থেমে যাওয়া মানেই মৃত্যু। কিন্তু ভাগ্যক্রমে সিক্স শেষমেশ ডাইনিং এলাকার শেষ প্রান্তের একটি ফাটল দিয়ে স্লিপ করে লেডির নিজস্ব কোয়ার্টারে পালিয়ে যেতে সক্ষম হয়। কিন্তু এই মুক্তির মুহূর্তেই সিক্স আবারও এক তীব্র ক্ষুধার তাড়নায় কাতর হয়ে পড়ে। এই সময় একটি সহানুভূতিশীল নোম, যে তার পালানোর চেষ্টা প্রত্যক্ষ করছিল, সামনে এগিয়ে আসে এবং একটি সসেজ অফার করে তাকে খাওয়ানোর জন্য। কিন্তু এটাই ছিল লিটল নাইটমেয়ার্সের সবচেয়ে গুরুত্বপূর্ণ মোড় ঘোরানোর মুহূর্ত, যেখানে সিক্স সসেজটি ফিরিয়ে দেয় এবং তার পরিবর্তে ওই নোমটিকে খেয়ে ফেলে। এই সিদ্ধান্তটি কেবলমাত্র ভয়াবহই নয়, বরং এটি পুরো গল্পের স্বর ও প্রতীকতাকেও বদলে দেয়। এই মুহূর্ত থেকে সিক্স আর নিছক একটি নিরীহ শিকার নয়, সে নিজেও ধীরে ধীরে সেই দানবীয় চক্রের এক শিকারী হয়ে ওঠে, যেটা থেকে সে পালানোর চেষ্টা করছিল। এই ঘটনাটির পরে সে সেই মহিলার ঘরে লক্ষ্য করে যে লেডি কোনো এক অজানা কারণে আয়না এড়িয়ে চলে। সে কখনো নিজের প্রতিচ্ছবি দেখে না। সিক্স এর পর একটি ছোট্ট আয়না খুঁজে পায় এবং চেষ্টা করে তার সমস্ত শক্তি দিয়ে সেটিকে আলোয় ধরে রাখার, যেটি দিয়ে সে লেডিকে বাধ্য করে নিজের প্রতিবিম্ব দেখতে, যা একটি চতুর এবং বিচক্ষণ সিদ্ধান্ত প্রমাণিত হয়, কারণ নিজের প্রতিবিম্ব দেখা মাত্র সেই মহিলাটি স্পষ্টভাবে দুর্বল হয়ে পড়ে। আর এই মুহূর্তটি যেন শুধু গল্পের মোড় ঘোরানো নয়, বরং প্রতীকীভাবে লেডির মুখোশ উন্মোচনের মুহূর্ত হয়ে ওঠে, যেখানে বাস্তবতা তাকে ভিতর থেকে গুঁড়িয়ে দেয়। এটি স্পষ্টভাবে লেডির দীর্ঘদিনের নৃশংসতার এক স্বচ্ছ প্রতিচ্ছবি। নিজের মুখোমুখি হওয়ার সেই মুহূর্তেই সে তীব্রভাবে সচেতন হয়ে ওঠে তার জঘন্য কর্মকাণ্ডের ব্যাপারে। তার সেই নিজের কৃতকর্মের ভারে সে মাটিতে লুটিয়ে পড়ে। এরপর যা ঘটে তা একেবারেই যথাযথ প্রতিশোধের রূপ।
সিক্স তাকে সম্পূর্ণ গ্রাস করে এবং লেডির বিশেষ ক্ষমতাগুলো নিজের মধ্যে আয়ত্ত করে ফেলে। এই মুহূর্তটি শুধুমাত্র একটি ভয়ানক শত্রুর পতন নয়, বরং একটি রূপক অর্থেও দাঁড়ায়, যেটি বোঝায় অসহায়তা থেকে ক্ষমতায় উত্তরণের এক অন্ধকার অথচ শক্তিশালী যাত্রাকে। এরপর সিক্স তার নতুন অর্জিত শক্তি ব্যবহার করে ডাইনিং হলে থাকা অতিথিদের আত্মা ভক্ষণ করে এগিয়ে যায়। এটি স্পষ্ট যে সিক্স তার নতুন ক্ষমতাগুলোতে দারুণ স্বাচ্ছন্দ্য বোধ করে এবং আত্মবিশ্বাসের সঙ্গে সিঁড়ি বেয়ে উপরে উঠে যায় আলোর দিকে। তার এই ভীতিহীনতা যেন আরও বেশি প্রকট হয়ে ওঠে যখন দেখা যায় নোমসরা নিঃশব্দে দাঁড়িয়ে বিষণ্ণ দৃষ্টিতে তার প্রস্থান দেখছে। এরপর এন্ড ক্রেডিট শেষ হওয়ার পর সিক্সকে দেখা যায় সেই ভয়ানক জাহাজের ছাদে, যেখানে নজরদারি চোখের প্রতীক খোদাই করা আছে। এটি যেন এক নীরব সাক্ষী, যা শুধু তার শারীরিক মুক্তির নয়, বরং তার চরিত্রের এক গভীর রূপান্তরের প্রতীক। লিটল নাইটমেয়ার্স আসলে সিক্সের গল্প, যে বিভ্রান্ত, আতঙ্কিত, নির্যাতিত এবং ক্ষুধার্ত। তবে আমাদের গেমে ক্ষুধার্ত শব্দটির উপর জোর বেশি দেওয়া হয়েছে, যেটি ভোগবাদের একটি রূপককে বোঝায়। আর এই ভোগবাদ মানুষের জীবনে কিভাবে বিভীষিকা নামিয়ে আনতে পারে তাকে ঘিরেই গল্পের তাৎপর্য। গেমের গল্পে এমন এক আত্মার কাহিনীকে তুলে ধরা হয়েছে যে নিখুঁত ছিল, কিন্তু চূড়ান্ত অসহায়তার মুখে দাঁড়িয়ে অন্ধকারের কাছে আত্মসমর্পণ করা ছাড়া আর কোনো পথ খুঁজে পায়নি। ছোট ছোট শিশুদের উপর চলমান নিরলস নির্যাতন প্রত্যক্ষ করতে করতে এবং নিজের গভীর যন্ত্রণার মুখোমুখি হতে হতে সে এমন এক কল্পনার জগৎ সৃষ্টি করে যা দুঃস্বপ্নের থেকেও ভয়ঙ্কর হয়ে ওঠে। গেম জুড়ে সিক্সকে দেখা যায় ক্ষুধার বিভিন্ন পর্যায়ের মধ্যে দিয়ে এগিয়ে যেতে। শুরুতে তাকে কিছু অল্প খাবার দেওয়া হয়, যা তাকে কিছুটা শক্তি যোগায় সামনে এগোনোর জন্য, কিন্তু পরে এই ক্ষুধা এমন পর্যায়ে পৌঁছায় যে সে একসময় একটি জীবন্ত ইঁদুর পর্যন্ত কামড়ে দেয়। তার চারপাশের নিষ্ঠুর ও বিকৃত পরিবেশ তাকে শিখিয়ে দেয় উন্মত্ত ভক্ষণ একেবারেই স্বাভাবিক, এমনকি গ্রহণযোগ্য। এরপর ঘটনা একেবারে মোড় নেয় অন্ধকারের দিকে, যখন সিক্সকে দেখা যায় একটি মাংসের সসেজ প্রত্যাখ্যান করতে এবং তার পরিবর্তে যে নোমটি তাকে খাবার দিয়েছিল তার দেহে কামড় বসাতে। এই মুহূর্তেই বোঝা যায় সিক্স পরিবর্তিত হয়েছে। যেমনটি বলা হয়ে থাকে, তুমি হয় নায়ক হিসাবে মারা যাও, নয়তো এতদিন বেঁচে থাকো যে একসময় নিজেকেই খলনায়ক হয়ে উঠতে দেখো। যার ফলে সিক্স নিজেই হয়ে ওঠে এই মায়ের এক দুঃস্বপ্ন, যা তাকে এই বিভীষিকাময় জগতে বাঁচতে সাহায্য করে। শেষ অধ্যায়ে সিক্সের সঙ্গে মায়ের লেডির মুখোমুখি সংঘর্ষ হয়। যদিও লেডি নিজের সৌন্দর্য নিয়ে মোহিত, কিন্তু তিনি কখনো নিজের প্রতিচ্ছবি দেখেন না, কারণ সেটি দেখলে নিজের সেই প্রতিচ্ছবিতে নিজের সমস্ত দোষগুণ কঠোরভাবে ধরা পড়বে। তাই যখন সিক্স একটি আয়না ধরে তার দিকে তাক করে, লেডি নিজের প্রতিফলন দেখে এবং তাতে আহত হন। কিন্তু সিক্স তার প্রতি করুণা বা দয়াশীলতা দেখায় না, তার পরিবর্তে সে লেডির আত্মাকে ভোগ করে। তবে তা কোনো রকম নরখাদক হিসাবে নয়, বরং সে লেডির অন্ধকার আত্মাকে গ্রাস করে। সম্ভবত এই ঘটনা সিক্সের ক্ষুধাকে কিছুটা মিটিয়ে দেয়, পাশাপাশি তাকে সেই শক্তিগুলো প্রদান করে যা মৃত লেডির ছিল। সিক্স আর কেবল 9 বছরের একটি মেয়ে নয়, বরং সে এখন নিজেই এক চলন্ত দানব।
সিক্স পুরোপুরি গ্রহণ করে তার এই নতুন বাস্তবতাকে এবং তাকে দেখা যায় ডাইনিং এরিয়াতে হেঁটে যেতে যেতে তার কাছে ঘেঁষে আসা যে কোনো গেস্টের জীবন শক্তি শোষণ করতে। কয়েক সেকেন্ডের মধ্যেই যেখানে আগে অতৃপ্ত গেস্টদের বিশৃঙ্খলা ছিল, পরিণত হয় এক প্রাণহীন শূন্যতায়। আর যখন সিক্স সিঁড়ি বেয়ে উপরে উঠে আসে, কুয়াশাচ্ছন্ন হলুদ আকাশের মাঝে আমরা দেখতে পাই মাওয়ের প্রবেশদ্বারটি। আর ঠিক এই সময় শোনা যায় একটি জাহাজের হর্ন, যা ইঙ্গিত দেয় যে নতুন একদল মাংসলোভী অতিথি এসে পৌঁছেছে। আর অনুমান করাই যায় যে সিক্স এখন তাদের সকলকে গ্রাস করতে প্রস্তুত, যার ফলে এই অতিথিদের জন্য সে নিজেই হয়ে ওঠে এক লিটল নাইটমেয়ার। তো এই ছিল লিটল নাইটমেয়ার্স গেমের অদ্ভুত অন্ধকারময় জগতের গভীর বিশ্লেষণ। ছোট্ট সিক্সের চোখে দেখাই ভয়াবহ দুনিয়া কেবল একটি হরর গেম নয়, এটা এক প্রকার সমাজের রূপক, যেখানে ভয়, ক্ষুধা ও নিষ্ঠুরতা এক হয়ে দাঁড়ায় মানবতার বিপরীতে। আজকের ভিডিওটি ছিল লিটল নাইটমেয়ার্স গেম সিরিজের প্রথম ভিডিও। এর পরের ভিডিওতে আমরা এই সিরিজের দ্বিতীয় গেমটি নিয়ে আলোচনা করব। তো তোমার মতে এই গেমের সবচেয়ে ভয়ের ও গভীর বার্তাটি কী ছিল সেটা আমায় কমেন্টে অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিও এবং তোমার বন্ধুদের সাথেও শেয়ার করো। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে।